হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তো ভালোই আছো। তো আজকে আমি চলে এসেছি আমার ননদের বাড়িতে। আর ননদের বাড়ির পাশে আজকে বিয়ে আছে, ননদের ভাসুরের মেয়ের বিয়ে। আর এটা আমার ননদ। তো আমরা এখন এসেছি জল ভরতে। আমরা এখানে দাঁড়িয়ে আছি আর সবাই কিন্তু জল ভরতে নদীতে চলে গেছে। তো দেখা হচ্ছে আবার রাতে বিয়ে বাড়িতে। তো দেখো, এই যে আমরা কিন্তু অনেক আগেই বিয়ে বাড়িতে আসছি, প্রায় নটার সময়, আর এখন বাজে হচ্ছে বারোটা। আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, আর এখানে আমরা কিন্তু বসে আছি। আর এই যে দেখো, আমার ননদ ফটো ভিডিও করছে। আর আমি কিন্তু নতুন বউয়ের এখানে গিয়ে ভিডিও করিনি, এমনি ফটো তুলেছি কিন্তু ভিডিও করিনি। তো আর এক আর এক ঘন্টা পরে কিন্তু আমরা চলে যাব। ভিতরে বিয়ে হচ্ছে আর আমি এখানে বসে আছি। উঠোন ছোট তো জায়গা নেই, অনেক লোক এসে ভরে গেছে। আর এতক্ষণ কিন্তু ওখানেই ছিলাম, ঘোরাঘুরি করলাম, জাস্ট এখনই এসে বসলাম একটু। আর একটু বাদে এখান থেকে চলে যাব। আর কেমন লাগলো আমার একটা ছোট্ট ভিডিও জানাবে।